তো বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে সেটাতে কিন্তু তোমরা অনেকে আবেদন করছো, আবার অনেকে করো নাই। তো যারা করছো তারা তো করছো, যারা জানো না তারা দেখে নিও, আমাদের পেজে ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। আর তোমাদের সেখানে যে যাচাই বাছাই করা হবে সেটা কেমনে করা হবে তা কিন্তু অনেকেরই অজানা। তো আমি তোমাদের কাছকে ক্লিয়ার করে দেব, আর তোমরা সেই অনুযায়ী তোমরা প্র্যাকটিস করতে থাকো বাড়িতে। তো তোমাদের যে প্রথম দিন, তোমাদের প্রথম দিনে তোমাদের উচ্চতা, ওজন, বুকের মাপ আর কাগজপত্র মানে এগুলো তোমাদের যাচাই বাছাই করা হবে, ঠিক আছে। তো তোমাদের দ্বিতীয় দিনে তোমাদের দৌড় প্রতিযোগিতা হবে। ছেলেদের জন্য দুইশো মিটার আঠাশ সেকেন্ডে যেতে হবে, আর মেয়েদের জন্য দুইশো মিটার চৌত্রিশ সেকেন্ডে যেতে হবে। তোমাদের দ্বিতীয় রাউন্ডে ছেলের জন্য পনেরোটি পুশ আপ দিতে হবে পঁয়ত্রিশ সেকেন্ডে এবং মেয়েদের পুশ আপ দিতে হবে দশটি তিরিশ সেকেন্ডে। তারপর তোমাদের দেওয়া হবে লং জাম্প। লং জাম্প দেওয়া হবে তোমাদের তৃতীয় রাউন্ডে। তৃতীয় রাউন্ডে ছেলেদের জন্য দশ ফিট কমপক্ষে আর মেয়েদের জন্য ছয় ফিট কমপক্ষে। তারপরে হচ্ছে হাই জাম্প, মানে উপর দিয়ে যেতে হবে। এটা ছেলেদের জন্য দেওয়া হবে তিন ফিট সাড়ে তিন ফিটের মতো, আর মেয়েদের জন্য দেওয়া হবে আড়াই ফিট, এর উপরে দিয়ে তোমাদের যেতে হবে। তারপর হচ্ছে তৃতীয় দিন। তৃতীয় দিন তোমাদের দৌড় পঞ্চম রাউন্ড, মানে তোমাদের দৌড় দিতে হবে। তো দৌড়ের জন্য ছেলেদের জন্য ষোলো মিটার ছয় মিনিট তিরিশ সেকেন্ডে যেতে হবে এবং মেয়েদের জন্য এক হাজার মিটার ছয় মিনিট তিরিশ সেকেন্ডে যেতে হবে। তারপর হচ্ছে তোমাদের ড্রাইং, মানে ষষ্ঠ রাউন্ডে ছেলেদের জন্য একশো পঞ্চাশ পাউন্ড ওজনের টায়ার তিরিশ ফিট দূরত্ব টানা, আর মেয়েদের জন্য একশো দশ রাউন্ড ওজনের টায়ার বিশ ফিট দূরত্ব টানা। তারপর হচ্ছে তোমাদের রোপ ক্লাইম্ব সপ্তম রাউন্ড। তোমাদের সপ্তম রাউন্ডে ছেলেদের কমপক্ষে বারো ফিট আর মেয়েদের কমপক্ষে আট ফিট উঠতে হবে। এই যে যে তোমাদের যেগুলো বললাম এটির মধ্যে তোমরা যদি একটাতেও বাদ পড়ো সেক্ষেত্রে তোমরা বাদ পড়তে পারো, ঠিক আছে। তো তোমরা যারা যারা পারো তারা তো পারো, তারপরে তোমরা প্র্যাকটিস করো, আর যারা পারো না তারাও ভালোভাবে প্র্যাকটিস করো। মাঠে কিন্তু আমি যেগুলো বললাম এগুলো কিন্তু কনফার্ম হবে, ঠিক আছে। তোমাদের দৌড় দিতে হবে, তোমাদের লং জাম্প দিতে হবে, পুশ আপও দিতে হবে, তোমাদের পনেরো বিশ কেজি ওজনের টায়ার নিয়ে কিন্তু দৌড় দিতে হবে। তো তোমরা প্র্যাকটিস করো বাড়িতে, আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করবা, আমি তোমাদের ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দেবো।